হ্যালো ব্রন, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। এই ভিডিওতে তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট দেওয়া হবে। আর অনেক টিচারই তোমার এইসব দিয়ে থাকে, তোমার হচ্ছে বলে থাকে যে 2-3 লাইন দেওয়া আছে, দেন হচ্ছে এগুলা হচ্ছে ফরম্যাট থেকে লিখবা, আর দেন হচ্ছে তোমার নিজের মতো করে 2-3 লাইন লিখে দেন হচ্ছে তোমার ওই যে I there for বা we there for এই বিষয়গুলো লিখে কমপ্লিট করে দিয়ে আসবা। কিন্তু আমি তোমাদের যে ফরম্যাটটা দিচ্ছি ওখানে তোমার কোনো লাইনই বানাইতে হবে না, জাস্ট গ্যাপে গ্যাপে যে অ্যাপ্লিকেশনটা আসছে ওইটা বসাই দিলে তোমরা একটা ভালো মার্ক পাবা। আর আমি অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দিচ্ছি, দেন পিডিএফটাও পাবা ডিসক্রিপশনে, আফটার that বাংলাটাও করে দেওয়া থাকবে, সমস্যা নাই। সো এটা হচ্ছে তোমার বিদ্যালয়ে বা কলেজে কোনো কিছু স্থাপন প্রসঙ্গে আবেদনপত্র, অর্থাৎ তুমি যদি এসএসসি লেভেলে হও বা এইচএসসি লেভেলে হও, তোমরা মূলত এই ভিডিওটা এইচএসসির জন্যই বানানো, যাই হোক। সো কলেজে কোনো কিছু স্থাপন প্রসঙ্গে আবেদনপত্র, অর্থাৎ write an application to the principal of your college requesting him to set up common room বা হচ্ছে ডিবেটিং ক্লাব, তারপরে বলো ক্যান্টিন বলো, হোস্টেল বলো, শহীদ মিনার বলো, রিডিং রুম বলো, কম্পিউটার ক্লাব, লাইব্রেরি, অর্থাৎ যত ধরনের স্থাপন প্রসঙ্গে আবেদনপত্র আসবে জাস্ট এই ফরম্যাটটা ইউজ করে লিখবা, আলহামদুলিল্লাহ একটা ভালো মার্ক পাবা। প্রথমটুকু আলোচনা নাই করি, এগুলো সবাই জানে যে একটা ডেট দিতে হবে, অর্থাৎ একটা তারিখ দিতে হবে। তারপরে হচ্ছে যার বরাবর লিখতেছো তাকে উদ্দেশ্য করে লিখতে হবে। এটা হতে পারে হেডমাস্টার, হতে পারে প্রিন্সিপাল, বা হতে পারে তোমার হচ্ছে চেয়ারম্যান, মেয়র, মানে যে কেউ হতে পারে। সো আপাতত হচ্ছে এটা যেহেতু কলেজের বিষয়, প্রিন্সিপালের কাছে লিখলা the principal. তারপরে ঠিকানা, ঠিকানা বলতে হচ্ছে ওই যে ঢাকা বাংলাদেশ বা বগুড়া রাজশাহী এরকম হচ্ছে দিয়ে দিতে পারো আর কি। সো এরপর আমাদের হচ্ছে সাবজেক্ট লিখতে হবে, আর সাবজেক্ট তোমার হচ্ছে প্রশ্নে দেওয়াই থাকবে, অর্থাৎ যে বিষয়টা নিয়ে অ্যাপ্লিকেশন আসছে ওই বিষয়টা নিয়ে আমাদের সাবজেক্ট লিখতে হবে। এখানে দেওয়া হয়েছে an application for setting a বা অ্যান, তোমার যদি ভাওয়েল থাকে তাহলে অ্যান হয়, আর যদি কনসোনেন্ট দিয়ে কোনো কিছু হয় তাহলে হবে তোমার এ হবে। আচ্ছা, আর এখানে হচ্ছে ফর একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি হয় বা আইএনজি হয়, ওই জন্যই সেটিং হয়েছে, ঠিক আছে। সো দিয়ে দিলা যে an application for a common room, এরকম একটা ধরো আসছে, দিয়ে দিলা। সো তারপরে আমাদের লিখতে হবে, মানে হালকা একটু স্পেস রাখবা, ডিয়ার স্যার লিখলাম, তারপরে কমা দিতে হবে। তারপরে আমাদের লিখতে হবে we beg most respectfully to state that we are the student of our college. এখানে উই দেওয়া হয়েছে কারণ তুমি ধরো যে কমন রুম ফ্যাসিলিটি চাচ্ছ বা কমন রুম চাচ্ছ, ঠিক আছে, তোমার কলেজে কমন রুম স্থাপন করতে চাচ্ছ। সো ওই ক্ষেত্রে তুমি তো মানে এটা তো তোমার একার দাবি না, এটা হচ্ছে সবার দাবি, মানে ওই কলেজে যতগুলো স্টুডেন্ট আছে সবগুলো স্টুডেন্টেরই দাবি আর কি, ওই জন্য এটা উই হবে, আমরা, ঠিক আছে। So we beg most respectfully to state that we are the students of our college, মানে হচ্ছে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে জানাতে অনুরোধ করছি যে আমরা আপনার কলেজের ছাত্র, এরকম কিছু।
তারপরে it goes without saying that our college is one of the most famous college in our district. এটা বলার অপেক্ষায় রাখে না যে আমাদের কলেজ হচ্ছে জেলার কলেজগুলোর মধ্যে বা জেলার মধ্যে বিখ্যাত একটি college. As always the result of our college is pleasing. বরাবরের মতো আমাদের কলেজের ফলাফল আনন্দদায়ক। We are proud to be the student of such a college. আমরা এই কলেজের ছাত্র হতে পেরে গর্বিত, এরকম কিছু বোঝানো হয়েছে। The reputation of our college has spread all around as it has many facilities. এই কলেজের সুনাম চারদিকে রয়েছে কারণ এই কলেজে অনেক সুবিধা রয়েছে, এরকম কিছুই হচ্ছে বোঝানো হয়েছে। But it is a matter of sorrow that, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে there is no, এরপরে যে গ্যাপ দেওয়া হয়েছে এই গ্যাপে হচ্ছে যদি তোমার কমন রুম আসে বা তোমার মানে যে বিষয়টা স্থাপনের উদ্দেশ্যে আসছে আর কি, ওই বিষয়টা এখানে দিয়ে দিলেই হয়ে যাবে আর কি। এখানে কমন রুমই ধরি আমরা যে but it is a matter of sorrow that there is no common room our college. It is our long cherishing, এটা আমাদের হচ্ছে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, desire to have a common room in the college, মানে কমন রুম দিয়ে আমি বোঝাচ্ছি আর কি, যে বিষয়টা আসছে ওটা দিলে হয়ে যাবে। In a real sense it will future improve the quality of our college. প্রকৃত অর্থে এটা আমাদের কলেজের মান আরও উন্নত করবে, এরকম কিছু হচ্ছে বলা হয়েছে। আচ্ছা, শেষের ফিনিশিংটুকু আমরা কিভাবে দিব? Under the above circumstances our owner is required to set up for us so that we may get the opportunities of smooth studies. So এইভাবে আলহামদুলিল্লাহ লিখলে একটা ভালো মার্ক পাবা। আর এখানে যে কয়েকটা গ্যাপ দেওয়া হয়েছে, তিনটা গ্যাপ, এই তিনটা গ্যাপে জাস্ট তুমি ওই বিষয়টা বসে দিবা যদি স্থাপনের উদ্দেশ্যে কোনো অ্যাপ্লিকেশন তোমাদের পরীক্ষায় দিয়ে দেয়। আর এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে সুযোগ সুবিধা নিয়ে যেগুলো আসে, common room facilities, library facilities, computer facilities মানে computer lab facilities, science club facilities, so এই বিষয়গুলো নিয়ে আর একটা ফরম্যাট দিব। আপাতত হচ্ছে এই ফরম্যাটটা তোমার স্থাপনের উদ্দেশ্যে যেগুলো আসছিল এটার জন্য দেওয়া হয়। শেষেরটুকু তো তোমরা সবাই জানো যে we remain sir your most obediently the student of the class, মানে এরকমভাবে দিয়ে দিলেই হয়ে গেল। আমি হচ্ছে তোমার এই পিডিএফটা তোমার এটা মানে সহই দেওয়া আছে, দেখো আমি এই পিডিএফটা হচ্ছে ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে মুখস্থ করে নিও, ঠিক আছে? একদম পরীক্ষায় কপি পেস্ট মাইরে দিবা যদি এরকম তোমার স্থাপনের উদ্দেশ্যে কোনো অ্যাপ্লিকেশন আসে। সেই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরবর্তী ভিডিও আমরা আর একটা ফরম্যাট নিয়ে আলোচনা করব।